এক সময়কার স্বাধীন রাজ্য আরাকান আজ বহুদিন পর আবারও স্বাধীন হয়ে যাওয়ার দ্বার প্রান্তে ইতিমধ্যে আরাকান অঞ্চলের প্রায় পুরোটাই সামরিক সরকারের নিয়ন্ত্রণ থেকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে আরাকানের সশস্ত্র বাহিনী আরাকান আর্মি তুমুল সংঘাত চলছে সেখানে প্রশ্ন হচ্ছে যদি আরাকান আর্মি মিয়ানমারের রাখাইনে মানে আরাকানে একটা স্বাধীন দেশের ঘোষণা দিয়ে দেয় মানে যদি চট্টগ্রামের ঠিক পাশেই একটা নতুন দেশের যাত্রা শুরু হয় সেটা বাংলাদেশের জন্য আসলে কেমন হবে ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় বারো লাখ রোহিঙ্গা কিন্তু ওই আরাকান বা রাখাইন রাজ্যের নতুন রাষ্ট্র ঘোষণা করলে আরাকান আর্মি কি রোহিঙ্গাদের ফেরত নেবে নাকি সামরিক জান্তা সরকারের মতো বাকি রোহিঙ্গাদেরকেও বাংলাদেশে পাঠানোর জন্য নির্যাতন শুরু করবে তো আরাকান আর্মি আসলে কারা মিয়ানমারে তাদের অবস্থা কেমন চলুন সাম্প্রতিক ঘটনা বিশ্লেষণ করে এবং আরাকান আর্মির সাথে নানান দেশের কূটনৈতিক যোগাযোগের ভিত্তিতে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি প্রথমত জাতিগত সংকটের মধ্যে মিয়ানমার বহু আগে থেকেই রয়েছে রোহিঙ্গাদের যেহেতু তারা নাগরিক হিসেবে স্বীকৃতি দেয় না তাই তাদের ছাড়াও এখানে প্রায় একশো পঁয়ত্রিশটা আছে এবং এইসব নিগোষ্ঠীগুলোর মধ্য থেকে গড়ে উঠেছে অসংখ্য সশস্ত্র বিদ্রোহী গ্রুপ বিভিন্ন রাজ্য ভিত্তিক এই সমস্ত গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নিজেদের জন্য স্বায়ত্তশাসন শাসন চায় কেউ কেউ চায় পূর্ণ স্বাধীনতা আবার কেউ চায় পুরো দেশের উপর নিয়ন্ত্রণ দু সালে ফেব্রুয়ারিতে যখন সেনা অভ্যুত্থান ঘটে মিয়ানমারে তারপর থেকেই এই সমস্ত বিদ্রোহী গোষ্ঠীর তৎপর আরো বেড়ে যায় সাধারণ মানুষ সেনা শাসনের বিরুদ্ধে মাঠে নামলে সেনা সরকার তাদের উপর ছরায়ে ফলে সাধারণ মানুষেরও একটা বড় অংশ এখন বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন করতে শুরু করেছে। ওইদিকে আবার সামরিক শাসন শুরুর পরপরই কিন্তু মিয়ানমারে একটা বিদ্রোহী সরকার গঠন করা হয়েছিল যার নাম ন্যাশনাল ইউনিটি गवर्नमेंट। যেটাতে পশ্চিমা বিশ্বের বেশ সমর্থন আছে। মানে স্টেট লেভেলে প্রথমে এই দুইটা বিভক্ত মানে একটা সামরিক সরকার আর একটা হচ্ছে এর বিদ্রোহী সরকার যেটা মূলত নির্বাসিত সরকার এবং পশ্চিমা প্রভাবিত। সেই সাথে মিয়ানমারের শক্তিশালী কয়েকটা বিদ্রোহী গোষ্ঠী মিলে গঠন করেছে 3 ব্রাদারহুড অ্যালায়েন্স এখানকার প্রধান সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে আছে আরাকান আর্মি মিয়ানমার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি এবং তাং ন্যাশনাল আর্মি এই তিনটা গোষ্ঠী মিলে মিয়ানমারের জান্তা সরকারকে হটিয়ে দিতে চায় পশ্চিমা সমর্থিত মিয়ানমারের যে বিদ্রোহী সরকার ইউনিটি গভর্নমেন্ট তাদের সমর্থন কিন্তু আবার এই ব্রাদারহুড অ্যালায়েন্সের উপর রয়েছে তার মানে রাষ্ট্র ক্ষমতার জন্য মোটা দাগে এখানে তিনটা শক্তি অ্যাক্টিভ প্রথমত সামরিক সরকার দ্বিতীয়ত বিদ্রোহী সরকার তৃতীয়ত ব্রাদারহুড অ্যালায়েন্স কিন্তু ঝামেলা অন্য জায়গায় এই যে তিনটা বিদ্রোহী গোষ্ঠীর কথা বললাম যারা একত্রিত হয়েছে মূলত জান্তা সরকারের বিপক্ষে এদের কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য এক না এক এক গোষ্ঠীর এক এক রকম লক্ষ্য তাই সম্মিলিত চেষ্টায় যদি সেনা সরকারকে তারা হটিয়েও দেয় সেইটাও মিয়ানমারে কিন্তু শান্তি আনতে পারবে না যাই হোক সম্মিলিত সেনা সরকারকে সারা দেশ থেকে কবে হটিয়ে ফেলবে এটা নিয়ে অন্য একদিন আলোচনা করা যাবে তবে এই যে তিনটা গ্রুপের উদ্দেশ্য ভিন্ন এইটা রাখাই না যে আরাকান আর্মির বিজয় এই ব্যাপারে আলোচনা করার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবে মূলত আরাকান আর্মি হচ্ছে ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী গ্রুপ এদের প্রায় 30 হাজার বেশি সশস্ত্র সদস্য আছে এদের উদ্দেশ্য রাখাইন রাজ্যের সার্বভৌমত্ব ফিরিয়ানা যেখানে নানা মতের নানা গোষ্ঠীর মানুষ বসবাস করবে মানে প্রায় 4 থেকে 500 বছর আগে যেমন আরাকান স্বাধীন রাজ্য ছিল সেরকম স্বাধীন করতে চায় তারা কিন্তু অ্যালায়েন্সের যে বাকি দুইটা গ্রুপ তাদের একটায় চায় সহায়ত্ত শাসন আরেকটা চায় মিয়ানমারের প্রকৃত ফেডারেল সিস্টেম মানে যদি কখনো এই তিন গ্রুপ মিলে দেশ থেকে সামরিক শাসন হটাতে পারে তবে এদের মধ্যেও কিন্তু আদর্শগতভাবে দ্বন্দ্ব বেঁধে যাবে যাই হোক এটা কবে হবে তা নিয়ে এখনও আলাপ করার সুযোগ তৈরি হয় নাই এখন আলাপ হচ্ছে সম্প্রতি আরাকান আর্মি মিয়ানমারের সামরিক বাহিনীর হাত থেকে তাদের রাখাইন রাজ্য প্রায় উদ্ধার করে ফেলেছে মানে দক্ষিণ পশ্চিমে অল্প কিছু জায়গা আছে যেখানেও জান্তা বাহিনীর সাথে তুমুল লড়াই চলছে ইতিমধ্যেই বাংলাদেশের সীমান্তবর্তী সকল জায়গা আরাকান আর্মির নিয়ন্ত্রণে কিন্তু চলে এসেছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আলাদা করে নিরাপত্তা জোরদার করা হয়েছে নাফ নদীতে জেলেদের মাছ ধরতে এবং সেই রুটে নৌ চলাচলের ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যদি আরাকান আর্মির এই জয় রথ বজায় থাকে তাহলে দ্রুত সময়ের মধ্যে তারা কিন্তু রাখাইন বা এই আরাকানের পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যাবে মানে আরাকান আর্মি যেই জায়গাটুকুর সার্বভৌমত্ব পুনরুদ্ধারের জন্য লড়াই করছে সেই জায়গার পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়ার একটা ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে এবং নিয়ন্ত্রণ হয়তো তারা পেয়েও যাবে এরপর তারা কি করবে স্বাধীনতা ঘোষণা করবে স্বাধীনতা ঘোষণা করলে কি তারা সফল হয়ে যাবে তো এইখানে বেশ কিছু বিষয় একটু বোঝার আছে দেখেন একটা গোষ্ঠী কখন তার নিজের দেশের বিপক্ষে গিয়ে স্বাধীনতা ঘোষণা করতে পারে যখন ওই ভূখণ্ডের সকল মানুষ তাকে সাপোর্ট দেয় এবং যখন এক বা একাধিক শক্তিশালী দেশ ওই গোষ্ঠীকে সমর্থন দেয় আরাকান আর্মির ক্ষেত্রে এই জিনিসগুলো কি আছে চলুন একটু বোঝার চেষ্টা করি দেখেন আরাকানা প্রায় 32 লাখ মানুষ বাস করে যার মধ্যে সবচেয়ে বেশি আছে রাখাইন গোষ্ঠী যারা ধর্মের দিক থেকে বৌদ্ধ এর পরেই অবস্থান রোহিঙ্গা যারা ধর্মের দিক থেকে মুসলিম এছাড়া চাকমা খুমি ম্র ইত্যাদি নানান গোষ্ঠীর মানুষ কিন্তু এখানে বসবাস করে এই ভিন্ন গোষ্ঠীর রাজ্যে কিন্তু ইউনিটি খুব একটা চোখে পড়েনি আগে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে জনগণ বিভাজিত ছিল তবে সম্প্রতি আরাকান আর্মি এখানে সবচেয়ে বেশি সমর্থন পাচ্ছে বলে ধরে নেওয়া হচ্ছে এইটা ধরে নেওয়ার পিছনে কারণ সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির সফলতা মাত্র দেড় দশকের মধ্যেই তিরিশ হাজার প্লাস সশস্ত্র সদস্য বানানো সম্ভব হয়েছে লোকাল জায়গা থেকে সদস্য পাওয়া গিয়েছে বলেই এবং লোকাল মানুষজনের সমর্থন আছে বলেই কিন্তু দ্রুত আরাকানে পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়া যাচ্ছে তবে সমস্যা হচ্ছে রোহিঙ্গাদের সাথে সম্পর্ক নিয়ে আরাকান আদমের মূল বক্তব্য হচ্ছে রাখাইনের সকল জাতিগোষ্ঠীকে সাথে নিয়ে থাকার কিন্তু এই জায়গায় সকল জাতির মধ্যে আসলে রোহিঙ্গারাও আছে কিনা এইটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গেছে কারণটা হচ্ছে রোহিঙ্গাদেরকে জাতীয়ভাবে মিয়ানমারের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আরাকান আর্মির কোনো অবস্থান কিন্তু ছিল না সেই জায়গা থেকে রোহিঙ্গাদের একটা অংশ আরাকান আর্মিকে সমর্থন দেয় আবার অন্য একটা অংশ আরাকান আর্মি বিপক্ষে জান্তা সরকারের পক্ষেও কিন্তু অবস্থান নিয়েছিল বলে জানা যায় তাই সহজভাবে বলা যায় যে রোহিঙ্গারা ছাড়া বাকি জনগোষ্ঠীর পূর্ণ সমর্থন হয়তো আরাকান আর্মি পেয়ে যাচ্ছে এই স্বাধীনতার যাত্রায় যারা ঘোষণার পর এই স্বাধীনতা রক্ষার জন্য হয়তো এগিয়েও আসবে কিন্তু পরবর্তীতে নিজেদের মধ্যে জাতিগত যে দ্বন্দ্ব সেইটা নির্মূল হবে কিনা এইটা কিন্তু নিশ্চিত না এবার দেখি যে বিদেশি শক্তিগুলোর কার অবস্থান আরাকানে কেমন আরাকানের লোকেশনটা এমন একটা জায়গায় যেখানে চীনের স্বার্থ আছে ভারতের স্বার্থ আছে যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে ভিন্ন ভিন্ন তিনটা জায়গা থেকে তিনটা দেশই চাইবে যে আরাকান স্বাধীন হয়ে যাক কিন্তু তিনটা দেশের স্বার্থ আবার কনফ্লিক্টিং তাই তারা একসাথে আরাকানের স্বাধীনতাকে সমর্থন দেবে কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে একটা একটা করে দেশ নিয়ে একটা আলোচনা করি প্রথমে যুক্তরাষ্ট্র মূলত মিয়ানমারের সামরিক সরকারের উপর চীনের নিয়ন্ত্রণ থাকায় কৌশলগত ভাবেই এর বিপক্ষের শক্তিগুলোকে যুক্তরাষ্ট্র সমর্থন দেবে মূলত মিয়ানমারের উপর চীনের স্বার্থটা আসলে বাণিজ্যিক মিয়ানমারের উপর দিয়ে চীন বাণিজ্যিক পথ বানিয়েছে বন্দর বানিয়েছে এগুলো রক্ষা এবং এগুলো থেকে সুবিধা নিতেই চীন মিয়ানমারে প্রভাব রাখতে চায় আর এই বাণিজ্যিক সুবিধায় বাধা সৃষ্টি করতে মিয়ানমারে চীনের চীনের বিপক্ষ অবস্থান নেয় যুক্তরাষ্ট্র সেই জায়গা থেকে জান্তা সরকার বিরোধী বিদ্রোহী গ্রুপগুলোর পথে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে মানে নতুন আরাকান রাষ্ট্র যদি যুক্তরাষ্ট্র ঘেঁষা হয় তবে এখান থেকে কিন্তু চীন এবং ভারত উভয়কেই নজরদারির মধ্যে রাখতে পারবে যুক্তরাষ্ট্র এই কারণে আরাকান আর্মির স্বাধীনতাকে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে যুক্তরাষ্ট্র তো জান্তা সরকারের বিপক্ষে যে একটা বিদ্রোহীন সরকার গঠিত হয়েছে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট ওইটাকে তো সমর্থন দিচ্ছেই আবার আলাদা করে বিদ্রোহী রাষ্ট্রের উপর কোন সমর্থন দেবে দেখেন যুক্তরাষ্ট্রর মূল লক্ষ্য হচ্ছে এখানকার যে কোন ক্ষমতাশীল গোষ্ঠীর উপর তার নিয়ন্ত্রণ রাখা সেটা মূল মিয়ানমার রাস্টে হলে ভালো কিন্তু এর বাইরে যদি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে থাকা রাখায়নে উঠে করা যায় তাহলে সমস্যা কোথায় যেহেতু চীনের বানো বন্দর এবং বাণিজ্যিক রাস্তা আরাকানের উপর দিয়ে গিয়েছে তাই এই জায়গায় ক্ষমতাবান গোষ্ঠীর উপর নিয়ন্ত্রণ নেওয়া সুযোগ যুক্তরাষ্ট্র হাতছাড়া করবে না আবার ভারত চাইবে নতুন রাষ্ট্র হলে এইটার মধ্য দিয়ে তার মিজোরাম মণিপুর ইত্যাদি জায়গায় যোগাযোগ রক্ষা করতে মূল মিয়ানমারের সামরিক সরকার যেহেতু চীনের প্রভাবে তাই অন্য কোন সরকার বা রাষ্ট্র যদি এখানে গড়ে ওঠে সেইটাতে ভারত প্রভাব রাখতে চাইবে এটাই তো স্বাভাবিক আর চীন যদি বুঝতে পারা যে সত্যি স্বাধীন হয়ে যাচ্ছে তাহলে আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করবে এবং এদের সমর্থন দেবে বাণিজ্যিক পথ রক্ষা করার জন্য এবং আরাকান আর্মি যখন থেকে ব্যাপক জয় পেতে শুরু করেছে তখন থেকে কিন্তু চীনের পক্ষ থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগ বৃদ্ধি করা হয়েছে বলে জানা গেছে কারো কারো ধারণা চীন আরাকান আর্মিকে সহায়তাও করছে যদিও আগে এই আরাকান আর্মির কার্যক্রমের উপর চীন কিন্তু ব্যাপক অসন্তুষ্ট ছিল যাই হোক যদি আরাকান আর্মি এখানে নতুন একটা দেশের জন্ম দিয়ে সেখানে স্বাধীনতা ঘোষণা করে দেয় তবে পরাশক্তিগুলো সমর্থনের অভাব হবে না বলেই কিন্তু মনে হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে নতুন রাষ্ট্র গঠন হয়ে গেলে সেটা বাংলাদেশের জন্য কেমন হবে প্রথমত মিয়ানমার কেন্দ্রিক বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে রোহিঙ্গাদেরকে নিয়ে বাংলাদেশে প্রায় বারো লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে রোহিঙ্গাদের সাথে যেহেতু আরাকান আর্মির সম্পর্ক খুব একটা ভালো না তাই এইটার সমাধানে অগ্রগতি নিয়ে ধোয়াশা থেকেই যাবে নতুন করে এই সংকট কিন্তু বৃদ্ধিও পেতে পারে। ইতিমধ্যে শুনলাম আরাকান আর্মির মানর জন্যকে রোহিঙ্গাদের উপর আবরণ নির্যাতন শুরু করেছে এবং আবরণকে রোহিঙ্গারা বাংলাদেশে ঢোকার জন্য পাইতারা শুরু করে দিয়েছে। তো বুঝতে পারছেন যে ঝামেলা মিটবে না বরং ঝামেলা আরও বাড়বে। দ্বিতীয়ত যদি ভারত আরাকান আর্মির সমর্থন দেয় তবে আরাকান আর্মির মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে কিন্তু বেশি করে বিদ্রোহীদের ইনফ্লুয়েন্স করতে চাইবে তারা। আরাকান আর্মিও রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশে বিপক্ষ থাকায় পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহীদেরকে উস্কে দিতে পারে তৃতীয়ত যদি আরাকাল আর্মির দ্বারা প্রভাবিত হয়ে মিয়ানমারের চীন রাজ্য ভারতের মিজোরাম রাজ্য কিংবা মণিপুর ইত্যাদি জায়গায় বিদ্রোহীরা বেশি করে মাথাচাড়া দেয় তবে একটা সম্ভাবনা আছে পার্বত্য চট্টগ্রামও এইটা বাড়তে পারে এবং একটা দুঃস্বপ্ন আছে এই পুরো অঞ্চলের সকল বিদ্রোহী এক হয়ে একটা অভিন্ন রাষ্ট্রের পরিকল্পনা করে ফেলার তাই বাংলাদেশকে এই জায়গায় আগাম সতর্ক হতে হবে সীমান্তে নজরদারি বৃদ্ধি করতে হবে আরাকান আর্মি যদি পার্বত্য চট্টগ্রামে ঝামেলা করতে চায় তবে আমাদের কূটনৈতিক এবং গোয়েন্দা চালের মাধ্যমে রাখাইনকেও বা আরাকানকেও কঠিন চাপে রাখতে হবে এমন চাপে রাখতে হবে যাতে স্থিতিশীলতার জন্য তারা বাংলাদেশের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য হয় এবং রোহিঙ্গাদেরকে তারা ফেরত নিয়ে যায় ইতিমধ্যে শুনেছি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গা থেকে আমরা প্রত্যাশা করতেই পারি যে ভালো একটা কূটনৈতিক খেলা এখানে হবে এবং আমরা চাই এখান থেকে বাংলাদেশটা সর্বোচ্চ সুবিধাটা আদায় করে নিক